নমস্কার বন্ধুরা, অনেক দিন পর আমি আবার হাজির হয়েছি আপনাদের সামনে। সত্যি বলতে আপনাদের ভালোবাসা, আপনাদের অপেক্ষা আমাকে নতুন করে অনুপ্রাণিত করেছে। তাই আজ আমি ফিরলাম একটি বিশেষ ভিডিও নিয়ে, যেখানে আলোচনা করব S নামের মানুষদের জন্য ৯ই সেপ্টেম্বর ২০২৫ দিনটি কেমন হতে পারে, এই দিনটির সুফল ও কুফল, পজিটিভ ও নেগেটিভ দিক সব কিছু একে একে বলবো। তাই আজকের ভিডিও শুধু ভাগ্য বিশ্লেষণ নয়, বরং আমার জন্য এবং আপনাদের নতুন যাত্রার সূচনা। চলুন শুরু করা যাক। তার আগে সকলকে স্বাগত জানাই ভাগ্যফল ইউটিউব চ্যানেলের এই বিশেষ পর্বটিতে। আশা করব সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ এই চ্যানেলে এবার থেকে প্রতিনিয়ত আপনারা S নামের মানুষদের ভাগ্যফল দেখতে পাবেন। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং আপনাদের নামটি নিচের কমেন্টে কমেন্ট করতে একদমই ভুলবেন না। তবে চলুন শুরু করা যাক দিনটার ব্যাপারে। ৯ই সেপ্টেম্বর ২০২৫ S নামের মানুষদের জন্য দিনটা হলো পুনর্জন্মের দিন। আগের কিছু সমস্যা, দুশ্চিন্তা বা হতাশার পরে আজকের দিন এনে দেবে নতুন আশা, নতুন এনার্জি এবং নতুন পথ চলা। নতুন সুযোগ আসবে, নতুন সম্পর্ক গড়ে তুলবে এবং নতুন কিছু করার চিন্তা ভাবনা, এই সমস্ত ব্যাপারগুলি আপনাদের মধ্যে ডানা বাঁধবে। কিন্তু পজিটিভ যেমন আছে তেমনই আবার নেগেটিভ আছে। তাই এই দিনটিতে অস্থিরতা ও বিভ্রান্তি আপনাকে সামান্য পিছিয়ে আনতে পারে আপনার সাফল্যের দিক থেকে। তার জন্যে আপনাদেরকে সর্বদা সচেতন থাকতে হবে। এছাড়া বন্ধুরা, আপনারা কি জানেন এই দিনটিতে 999 পোর্টাল ওপেন হচ্ছে? অর্থাৎ আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখুন দিনটি হল ৯ সেপ্টেম্বর, তারিখ ৯ সেপ্টেম্বর, মাস ৯ এবং ২০২৫। আপনারা যদি অ্যাড করেন সেখানেও ৯ আসছে। তাই 9 + 9 + 9 পোর্টাল ওপেন হচ্ছে, যেটা হলো এই বছরের সবথেকে পাওয়ারফুল দিন আপনাদের মনস্কামনা পূরণের জন্য। এই দিন আপনারা ইউনিভার্সের কাছে মন থেকে যদি কিছু চান, অবশ্যই সেটা পাবেন। তবে সময়টা হতে হবে ঠিক 9টা বেজে 9 মিনিট। সেটা সকাল 9টা বেজে 9 মিনিট হোক কিংবা রাত্রি। এই ব্যাপারটা ভিডিও শেষে আমি আপনাদেরকে ক্লিয়ার করব। তার আগে চলুন এটা বলে নিই যে আপনাদের কর্মজীবন, শিক্ষা, অর্থ, ব্যবসা, প্রেম এই সমস্ত দিকগুলি কেমন যাবে। আজ যারা চাকরিজীবী তারা হঠাৎ করে কোনো বড় দায়িত্ব পেতে পারেন। আপনার টিম আপনাকে নতুন করে চিনবে। শিক্ষার্থীদের জন্য এটি নিজেকে প্রমাণ করা সঠিক সময়। পরীক্ষার প্রস্তুতি বা প্রতিযোগিতায় আজ মনোযোগ দিলে ভালো ফল আসবে। আবার কিছু নেগেটিভ দিক আছে, যেমন অফিসে সহকর্মীর সাথে মতবিরোধ হতে পারে। যারা স্টুডেন্ট আছেন তাদের মনোযোগের ঘাটতি হতে পারে। যেমনটা প্রথমে বলেছি, এই দিন আপনার অস্থিরতা, বিভ্রান্তির জন্যে আপনাকে পিছিয়ে দিতে পারে, তেমনটাই এখানেও দেখা যাচ্ছে। অর্থ ও ব্যবসার ক্ষেত্রে আর্থিক উন্নতি থাকবে, পুরনো লেনদেন ফেরত আসতে পারে। ব্যবসায়ীদের জন্য দিনটি নতুন ক্লায়েন্ট বা পার্টনারশিপের সম্ভাবনা রাখছে। তবে অনিয়ন্ত্রিত খরচ আপনার টেনশন বাড়াতে পারে। বেশি ঝুঁকিপূর্ণ জায়গায় টাকা লাগানো থেকে বিরত থাকুন। অর্থাৎ যারা ট্রেডিংয়ে টাকা ইনভেস্ট করেন বা যারা লটারি কাটেন, অনলাইন ইনভেস্টমেন্ট করেন, তাদের ক্ষেত্রে একটু সচেতন থাকা প্রয়োজনীয়। এবার আসি প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে, যেটা প্রত্যেকটা মানুষদের জীবনের সাথে অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত। প্রেমে থাকা মানুষদের জন্যে আজকের দিনটা বিশ্বাস ও সমঝোতার দিন হবে। অর্থাৎ একে অপরকে বোঝার চেষ্টা করুন, আপনারা খুব সহজেই বুঝতে পারবেন এবং আপনাদের মধ্যে থাকা যে সমস্ত ভুল বোঝাবুঝি সেগুলোকেও মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। অবিবাহিতদের জন্যে আজ কারোর প্রবেশ ঘটতে পারে, অর্থাৎ যারা সিঙ্গেল রয়েছেন তাদের জীবনে নতুন কোনো ব্যক্তির আগমন ঘটতে পারে। অতিরিক্ত ইগো কিন্তু সম্পর্কের ক্ষতি করে।
এছাড়াও যে জিনিসটি আপনারা ভুল করেন সেটা হলো আপনাদের সমস্যা আপনারা আপনার পার্টনারকে না বলে অন্যজনকে বলে তার সলিউশন খোঁজেন। এই জিনিসটার জন্য কিন্তু আপনাদের মধ্যে থাকা যে সম্পর্কটা সেটা বেশি হ্যাম্পার হয়। তার কারণে আপনার মনের মধ্যে যেটাই চলছে, আপনি রেগে থাকুন, অভিমান করে থাকুন কিংবা কষ্ট পান, সবটাই আপনার পার্টনারকেই আপনি খুলে বলুন, অন্য কাউকে নয়। তাহলে বিষয়টা জটিল হবে না, খুব তাড়াতাড়ি সমস্যার সমাধানও হয়ে যাবে। যাই হোক, এবার আসি স্বাস্থ্য নিয়ে। আজ আপনার এনার্জি লেভেল থাকবে একদম হাই। ব্যায়াম, মেডিটেশন করলে মানসিক শান্তি পাবেন। কাজের চাপের কারণে হালকা ক্লান্তি আসতে পারে। এছাড়াও মাইগ্রেনের সমস্যার মতো অসুবিধা হতে পারে। রাত জাগা ও ফাস্ট ফুড এড়িয়ে চলুন। এবারে আসি এই 9-9 পোর্টাল যে ওপেন হচ্ছে, আপনারা এই সময় কি করে আপনার মনস্কামনা ইউনিভার্সকে জানাবেন। প্রথমেই একটি কাঁচের গ্লাসে, অবশ্যই বন্ধুরা গ্লাসটি যেন কাঁচের হয়, স্বচ্ছ পরিষ্কার কাঁচের গ্লাসে জল নেবেন এবং একটি কাগজের টুকরো নেবেন। সেই কাগজের টুকরোটাতে আপনার যে ইচ্ছা, আপনার কোনো মাল্টিপল ইচ্ছা থাকতে পারে, অর্থাৎ যারা স্টুডেন্ট আছেন তাদের ক্ষেত্রে হয়তো আমি বলি আপনাদের বোঝার সুবিধার্থে, আপনি চাইছেন আপনি যাতে পরীক্ষায় ভালো ফল লাভ করেন, আবার তার সাথে সাথে আপনি এটাও চাইছেন যে আপনার জীবনে কোনো নতুন ব্যক্তির আগমন হোক। এই ব্যাপার, অর্থাৎ একটি মানুষের 3-4টে উইশেস থাকতেই পারে। তার জন্যে আপনাদের আলাদা আলাদা চিরকুট ব্যবহার করতে হবে। একটা চিরকুটের মধ্যে আপনি একটাই উইশ লিখতে পারবেন। আপনি আপনার সেই উইশটি লিখে কাঁচের গ্লাসটি সেই কাগজটির উপর বা চিরকুটটির উপর রাখবেন এবং কাঁচের গ্লাসটি চাপা দিয়ে দেবেন। অবশ্যই বন্ধুরা, ঘড়ির কাঁটায় যেন তখন ঠিক 9টা বেজে 9 মিনিট হয়ে থাকে, সেই সময় আপনারা কি করবেন, সেই জলটি নেবেন, কাঁচের গ্লাসের জলটি নেবেন, নিয়ে আপনার যে উইশটা চিরকুটটা আপনি ধরে আপনার বুকের কাছে রাখবেন এবং আপনি ভাববেন যে আপনার সেই উইশটা ফুলফিল হয়ে গেছে এবং আপনি ইউনিভার্সকে thank you জানাবেন। আপনার thank you জানানো হয়ে গেলে আপনি সেই কাঁচের গ্লাসে যে জলটি আছে তাতে 3বার ফুঁ দেবেন এবং জলটি পান করে নেবেন।
এবারে বলি, অনেকেই বলবেন যে প্রত্যেকটা ইচ্ছা জানানোর জন্য কি এই একই পদ্ধতি? হ্যাঁ, একটা ইচ্ছা আপনি এভাবেই জানাবেন এবং পরের ইচ্ছাটা আপনাকেও আবার এভাবেই জানাতে হবে। একবারে একটা চিরকুটে কিন্তু আপনি সব ইচ্ছা জানাতে পারবেন না। এবং অবশ্যই আপনি ইউনিভার্সের কাছে আপনার মন থেকে যেটা ইচ্ছা সেটাই চাইবেন এবং আপনি সেটা পেয়ে গেছেন, আপনার ইচ্ছা ফুলফিল হয়ে গেছে অ্যাট প্রেজেন্ট, এটা ভেবে thank you জানাবেন। দেখবেন খুব তাড়াতাড়ি আপনার ইচ্ছা পূরণ হয়ে গেছে। তাহলে বন্ধুরা, এভাবেই S নামের মানুষদের জন্যে ৯ই সেপ্টেম্বর ২০২৫ হলো একদম নতুন একটা সূচনার দিন। জীবনের চ্যালেঞ্জ যেমন থাকবে তেমনই থাকবে কিন্তু অজস্র সুযোগ। এই ২০২৫ সালের এটাই লাস্ট দিন যে দিনে এই ইউনিভার্সের কাছে আপনি আপনার মনের ইচ্ছা জানাতে পারবেন। আমি অনেক দিন পর আপনাদের কাছে আবারও ফিরলাম, আর সত্যি কথা বলতে গেলে আপনাদের সাথে এই কথা বলাটা ভীষণই স্পেশাল। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, লাইক শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেন আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন।